কাটোয়া থানার মূলগ্রামের উত্তরপাড়ায় নেমেছে শোকের ছায়া। সাপের কামড়ে মৃত্যু হয়েছে সায়ন মণ্ডল নামে মাত্র বারো বছরের এক কিশোরের। পরিবারের দাবি, ঠিক কখন, কোথায় এবং কিভাবে সাপের কামড় হয়েছে তা তারা টেরই পাননি। জানা যায়, বৃহস্পতিবার বিকেলে অন্যান্য দিনের মতোই মাঠে খেলাধুলা করে বাড়ি ফিরে সে। তখন তার শরীরে কোনো অস্বাভাবিকতা দেখা যায়নি, কিন্তু গভীর রাতে হঠাৎ পেটে ও বুকে ব্যথা শুরু হয় তার। রাত দুটো নাগাদ শারীরিক অবস্থার অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা প্রথমে বিষয়টি বুঝতে না পেরে স্থানীয়ভাবে চিকিৎসার চেষ্টা করেন, কিন্তু কোনো উন্নতি না হওয়ায় শুক্রবার সকালে তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সায়নের শরীর পরীক্ষা করে জানান, তার লক্ষণ সাপের কামড়ের সঙ্গে মিলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনাম দেওয়া শুরু হয়, তবে ততক্ষণে দেরি হয়ে গিয়েছে। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে এদিন দুপুরেই মৃত্যু হয় সায়নের। মৃত কিশোরের মা মামনি মণ্ডল বলেন, আমরা বুঝতেই পারিনি সাপে কামড়েছে, শরীরে কোথাও দাগ ছিল না, জানলে রাতেই হাসপাতালে নিয়ে যেতাম।
কি হয়েছিল আমি কিছু জানি না গো, আমি কিছু জানি না। বুঝতে পারলাম রাত দুটো বাজছে, তখন আমাকে বলছে মা বাথরুম গেল। আমাকে বললো মা তুমি ওঠো আমি বাথরুম যাবো। আমি তাড়াতাড়ি করে উঠে লাইন নিলাম। আমি বলছি চ, গেটটা তালাটা খুললে ওকে নিয়ে গেলাম। এসে বলছে মা আমার খুব বুকে যন্ত্রণা করছে জানো, পেটেও লাগছে। আমি বলছি কেন বাবু, তুই তো সোনা কিছু খাসনি, তুই তো দুটো মুড়ি খেয়েছিস শুধু, তো তো গ্যাস হওয়ার কথা নয়। সেই ছেলে নিয়ে রাত দুটো থেকে বসে আছি, এবার ওকে যে সাপে কামড়েছে আমি কি করে জানবো? ডাক্তার বাবু বললেন এসে, বললো সাপে কামড়েছে গতকাল রাতে, তারপরে নটা হ্যাঁ ঘরে নয়, ও খেলতে গিয়ে যেখানে ও খেয়েছে, কিন্তু ও তো আমাকে বলেনি।
কি বললো ডাক্তারবাবু? রাত্রে? সকাল নটা দশ। এখন
ও বাড়ি এসেছে সন্ধ্যেবেলা, এসে আমাকে মুড়ি চেয়েছে, বললো মা আমার খুব খিদে পেয়েছে।
হুম হ্যাঁ।
আমি বললাম বাবু আমি সন্ধে দিলাম শোনা, একটুখানি বসো মুড়ি দিচ্ছি।
হুম
দিয়ে ওকে মুড়ি দিলাম, মুড়ি একটুখানি মুড়ি খেলো, একবার বই নিয়ে বসলো। আমাদের বাড়ির কাছে একটা ঠাকুর মন্দির আছে, সেখানে গেল একবার ঘুরে এলো। দিয়ে আমি ডাকলাম যে বাবু বাড়ি আয় সোনা, পাহাড় যন্ত্রণা করছে, শুই গায়।
রাত্রে।
রাত নটা, নটা সাড়ে নটা
আচ্ছা আচ্ছা। ও
দিয়ে দুটো মুড়ি দিলাম, খেলো।
হুম
আমি দুটোকে সবাই খেলাম, খেয়ে দিয়ে আমার কাছে করে নিয়ে গিয়ে শুনলাম, আমার কাছেই শুলো, দিয়ে কিচ্ছু বললো না।
কি কি না
দিয়ে রাত দুটো থেকে আমাকে বলছে, আমি মনে করছি যে গ্যাস ফ্যাস হয়েছে ছেলে তো এটা ওটা খেয়েছে, প্রসাদ খেয়েছে, লক্ষ্মী পুজো করেছি, প্রসাদ খেয়েছে, গ্যাস ফ্যাস হয়েছে হয়তো, পেটে ব্যথা বুকে ব্যথা করছি, এটা ভেবেছি আমি। আমার ছেলে যে এইভাবে চলে যাবে আমি একবারও ভাবিনি। তাহলে আমি কি আমার ছেলেটাকে ফেলিয়ে রেখে দিতাম?
কি?
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সায়ন মূলগ্রামের একটি স্থানীয় স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল। তার অকাল মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকার শোকের ছায়া নেমেছে। বিশেষজ্ঞদের মতে, অনেক সময় সাপের কামড়ের স্পষ্ট দাগ দেখা যায় না, তবে বিষ শরীরে প্রবেশ করায় ধীরে ধীরে শারীরিক জটিলতা তৈরি হয়। চিকিৎসকেরা জানাচ্ছেন, এমন পরিস্থিতিতে সামান্য সন্দেহ হলেও দ্রুত চিকিৎসা করানো অত্যন্ত জরুরি। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।